Coochbehar MJN medical college হাসপাতালে তৈরি হচ্ছে উন্নত মানের ডায়ালিসিস সেন্টার। মঙ্গলবার সেই ডায়ালিসিস সেন্টার তৈরির কাজ সরজমিনে খতিয়ে দেখতে পরিদর্শনে গেলেন এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডল এবং রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দে ভৌমিক। পরিদর্শনের পর মেডিকেল কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল বলেন, কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে আগেও ডায়ালিসিস সেন্টার থাকলেও সেটি ছিল 5টি বেড বিশিষ্ট। তার মধ্যে 3টি বেডের সমস্যা ছিল, ফলে অনেকেরই ডায়ালিসিস পরিষেবা পেতে বেগ পেতে হতো। তবে নতুন তৈরি হওয়া ডায়ালিসিস সেন্টারে 15টি বেড থাকবে, ফলে 15 জন রোগী একসঙ্গে ডায়ালিসিস পরিষেবা পাবেন এবং দিনে অন্তত 40 জন মানুষ ডায়ালিসিস পরিষেবা পাবে।
আমাদের এখানে একটা মানে সেন্টার ছিল যেটা, সেই সেন্টারটাকে আমরা হ্যান্ড ওভার করেছি ওই এসক্যাক সঞ্জীবনী প্রাইভেট লিমিটেডকে। এসক্যাক সঞ্জীবনী প্রাইভেট লিমিটেডের সঙ্গে গভর্নমেন্টের এখন একটা যে চুক্তি হয়েছে সেটা হচ্ছে পিপিপি মডেলের ডায়ালিসিস সেন্টার। সেই ডায়ালিসিস সেন্টারে আমাদের 15টি ডায়ালিসিস বেড একই সঙ্গে at a point of time 15টি bed চলবে। 15টি বেড চললে মানে at a point of time 15টি patient service পাবে। ফলে সেক্ষেত্রে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে আরম্ভ করে আশেপাশে যে ডিস্ট্রিক্ট, তাদের যে সেখানকার যে পেশেন্ট যারা কিডনি ডিজিজে ভুগছেন তাদেরকে পরিষেবা দেওয়া সম্ভব হবে। এটা।
যেটা প্রিন্সিপাল স্যার বললেন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই আন্তরিক প্রয়াসে Coochbehar MJN medical college and হসপিটালে এটা স্টার্ট হয়ে গেলে বাই ফেব্রুয়ারি, তাহলে প্রত্যেক দিন অন্তত এভারেজ 80 জন করে ডায়ালিসিস করা যাবে। তো এটা একটা বড় সার্ভিস কুচবিহারের যারা রেনাল পেশেন্ট তাদের জন্য। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কুচবিহারবাসী হিসেবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত বড় একটা কাজ তিনি করে দিলেন এবং সেটা খুব শিগগির শুরু হয়ে যাবে। আপনারা দেখলেন যে এজেন্সি তার কাজ শুরু করে দিয়েছে।